হাই ফ্রেন্ডস, আমি সন্দীপ, ত্রিনেত্র ট্যুর অ্যান্ড ট্রাভেলস। তাদের অতিথিদের নিয়ে সঙ্গে আমি এগিয়ে চলেছি আটারি ওয়াঘা বর্ডার সীমান্তের দিকে। আপনারা দেখছেন দূরে ভারতের ফ্ল্যাগ, আর তার ঠিক পিছনে রয়েছে দেখুন পাকিস্তানের ফ্ল্যাগ। খুব কাছে আমরা পৌঁছে গেছি আটারি ওয়াঘা বর্ডার সীমান্তের খুব কাছে। এখান থেকে আমাদের গাড়ি পার্কিং করে আমাদের এগিয়ে যেতে হবে বর্ডারের দিকে। দেখুন কি সুন্দর দুটো দেশের ফ্ল্যাগ পরপর রয়েছে, আমাদের গর্বের ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর তার পিছনে রয়েছে দেখুন পাকিস্তান ফ্ল্যাগ। আমরা পৌঁছে গেছি, এখানেই গাড়ি পার্কিং করে আমাদের সামনেই এগিয়ে যেতে হবে। গাড়ি পার্কিং করে আমাদের এইখান থেকেই লাইন দিতে হবে, যেখানে ছেলেদের এবং মেয়েদের লাইন দুটো আলাদা আলাদা। দেখুন আমরা লাইন দিয়ে দিয়েছি, প্রচুর ভিড় হয়েছে, প্রতিদিনই এরকম ভিড় হয়। দেখুন আমাদের দেশের ফ্ল্যাগ। দেখুন আমরা এই গেট থেকেই চেকিং হয়ে আমরা ওই পারে যাব। এই আটারি বর্ডারে আমরা পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই একদম কাছ থেকে দেখুন আটারি বর্ডার, আমাদের দেশের ফ্ল্যাগ, আর তার পিছনে রয়েছে পাকিস্তানের ফ্ল্যাগ। আমাদের দেখুন গর্বের ফ্ল্যাগ কি সুন্দর উড়ছে দেখুন। এটাই হচ্ছে আটারি ওয়াঘা বর্ডার, এটা আমাদের আটারি, আমাদের দেশের। আর যেটা পাকিস্তানের ফ্ল্যাগ দেখছেন সেই দিকে হচ্ছে ওয়াঘা, পাকিস্তানের সীমান্তের নাম। ওয়াঘা পাকিস্তানের একটা গ্রাম, আর আটারি হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা গ্রাম। আর এই হচ্ছে দেখছেন পুরোটাই হচ্ছে ইন্ডিয়ান গ্যালারি, আর তার পাশেই রয়েছে পাকিস্তান গ্যালারি। দেখুন, জয় হিন্দ, অবশ্যই কমেন্ট করবেন। প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, আজ রবিবার, প্রচুর ক্রাউড ইন্ডিয়ান। ওইদিকে আপনি অপর প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান। আমরা আমাদের দেশকে সমর্থন করতে, সাপোর্ট করতে এতদূর ছুটে এসেছি। জয় হিন্দ, জয় ভারত। সবাই খুব ভালো থাকবেন।